আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা? Welcome to my Utsha the Anti-Hero YouTube channel and Rafi Ahmed Utsha Facebook page. So আজকে হচ্ছে আমি আমার অ্যাকুরিয়ামটা পরিষ্কার করেছি, কচ্ছপের অ্যাকুরিয়ামটা। সো এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে কচ্ছপের বেডিং দিয়ে দিয়েছি এখানে একটা হাঁড়িতে মোজাইক দিয়ে, এখানে ও রিল্যাক্স করতে পারবে বসে। আর নিচের পানির মাত্রাটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু এখানে হচ্ছে আমার দুটো টেট্রা ফিশও থাকে। এই যে দেখতে পাচ্ছেন কচ্ছপটাকে নামালাম, তারপরে এই যে দুটো টেট্রা ফিশ, এগুলোকে নামাবো। আপনারা আসলে মাছ পালবেন, মাছ পাললে মন হচ্ছে শান্ত থাকে। রাতেরবেলা যখন একজোড়া হলেও চেষ্টা করবেন মাছ পালার। মাছটা রেখে যখন আপনি দেখে দেখে রাত্রে যখন ঘুমাবেন আপনার মনটা শান্ত থাকবে। এটা it's a kind of therapy আমার কাছে মনে হয়। সো অবশ্যই মাছ পালার চেষ্টা করবেন, অ্যাকুয়ারিয়ামে হোক আর ছোট একটা কাচের পটে হোক, একটা ছোট প্লান্টেড গাছ দিবেন, গাছের সাথে এক জোড়া ছোট মাছ হলেও রাখবেন। কস্টিং খুবই কম হয় এগুলার। দেখতেই পাচ্ছেন কচ্ছপটা কি সুন্দর রিল্যাক্স হচ্ছে, আর সুন্দরভাবে অরেঞ্জ এবং গ্রিন টেট্রাটাও সুইম করছেন, ফ্রেশ পানি পেয়ে ওরাও খুশি। কত সুন্দর লাগছে ওদেরকে দেখতে পাচ্ছেন। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াও, এই যে নিচে দিয়ে দেখাই আপনাদেরকে মোজাইকে ফ্রেশ ওয়াটারটা কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর এটাও রিল্যাক্স করছে কচ্ছপটা, দেখছেন। আসলে সবসময় আপনারা যারা অ্যাকোয়ারিয়াম রাখেন ঘরে, অবশ্যই সবসময় অ্যাটলিস্ট চেষ্টা করবেন উইকলি পরিষ্কার করতে, তাহলে পানিগুলো ফ্রেশ থাকলে আপনার মাছগুলো ফ্রেশ থাকবে, কচ্ছপটাও ফ্রেশ থাকবে। ওকে, thank you. ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আর এবার দেখাই আমি কী কী খাবার আমার পাখিদেরকে এবং খরগোশকে এবং কচ্ছপকে দিই। যদিও মাছ আর কচ্ছপের খাবার আমি এখন ইয়েটাই দিচ্ছি, ওই গোল্ড আর আরেকটা যে আছে আপনার চাইনিজ, সেই খাবারটাই দিচ্ছি। এগুলো আরেকদিন দেখাবো। সো আজকে দেখে পাখিকে আর কচ্ছপকে, পাখিকে আর খরগোশকে কী কী খাবার দিই। সো এগুলো হচ্ছে আমার ছেলের থাই ওয়াইপারের যে ডিব্বাগুলো খালি হয়েছে, এখানেই আমি আমার খাবারগুলো রাখি। যে ভুসি এনেছি খরগোশের জন্য, এগুলো এখানে রেখে দিব। এবং এখানে কিছু স্পেশাল সিড মিক্স আছে, এই সিড মিক্সটা আমি আমার লাভবার্ডকে দিই। এটা খুবই কোয়ালিটিফুল সিড মিক্স, সো এটাও এনেছি। এবং এখানে আছে আমার বাজরিগার আর ডায়মন্ড ডাবের খাবার। এটা সম্ভবত হচ্ছে সরিষা বীজ। এই যে দেখতে পাচ্ছেন সিড মিক্স, এখানে অনেক ধরনের সিড মিক্স করে দেওয়া আছে, সূর্যমুখী বীজ, আরও অনেক অনেক বীজ দেওয়া আছে। এটা হচ্ছে ভুসি, খরগোশের জন্য এনেছি। আর এই যে দেখতে পাচ্ছেন সরিষা বীজ, ওয়াও, আসলে অসাধারণ। আসলে যারা পশু পাখি পালে তাদের খাবার যখন নিজের হাতে দিবেন আর ওরা আপনার সামনে খাবে, আপনার মনে অন্যরকম একটা শান্তি পাবেন। ওকে, thank you. আর এই যে পরের দিন আমি কিছু পালং শাক এনেছিলাম, এগুলো আমার খরগোশ দুটোকে খেতে দিই। দেওয়া মাত্রই ওরা ঝাঁপিয়ে পড়ে, কি সুন্দরভাবে খাচ্ছে দেখেন।
এই যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আমার white albino red eye male খরগোশটাও খাচ্ছে, সাথে ব্রাউনি হালকা হোয়াইট ফিমেল কচ্ছপটাও সরি কচ্ছপ না, ফিমেল খরগোশটাও খাচ্ছে। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, তাই কথাগুলো মুখে জড়িয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। এই যে কী সুন্দর খাচ্ছে দেখেন। একজন সাজেস্ট করেছে মেয়েটার নাম ব্রাউনি রাখতে, তাই মেয়েটার নাম ব্রাউনি রেখেছি। নামটা কেমন হয়েছে জানাবেন। এবং হোয়াইট খরগোশটার নাম রেখেছি আপাতত মিস্টার হোয়াইট। আপনাদের যদি এর থেকে ভালো কোনো নাম থেকে থাকে অবশ্যই সাজেস্ট করে দিবেন। এরপরে ওদেরকে আরেকদিন একটা বেডিং করে দিয়েছি। বেডিংয়ে কী সুন্দর বসে বসে ওরা মূলা শাক খাচ্ছে। গায়ে শাকগুলো দিলে ওরা আসলে খুব এনজয় করে খায়, কারণ বাচ্চা যেহেতু পানি দিই না, ওরা শাক থেকে সবজি থেকেই পানিটা পায়। আর ভুসি যেহেতু শুকনা খাবার, ভুসিটা খুব কমই দিই। রাতে অনেক সময় ভাতও দিই, সাদা ভাত, আর কিছু না, সাথে শুধু সাদা ভাত। সো দেখতেই পাচ্ছেন গাইস কি সুন্দর করে খাচ্ছে ব্রাউনি এবং মিস্টার হোয়াইট। সো নাম দুটো ভালো লাগলে অবশ্যই আপনারা মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন। আর আপনারা কমেন্ট করেন না, দেখে দেখে চলে যান, প্লিজ কমেন্ট করে দিন। কমেন্ট করলে আমার নেক্সট ভিডিও বানাতে ইন্সপায়ারেশন পাই। আর যদি কমেন্ট না করেন তাহলে আমার নতুন কোনো পেডও আনতে ইচ্ছা হয় না, নতুন কোনো ভিডিও করতে ইচ্ছা হয় না, কারণ আমি ইন্সপায়ারেশনটা হারিয়ে ফেলি। সো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজটা ফলো করে দিন। Thank you.